আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
যে আমার চরণে সমর্পিত হয়, আমাকে অর্পণ করে সর্বস্ব, আমি সামনে থেকে বলি কোনো আঘাত আমি তোমার বুকে যেতে দেব না। জানেন, ভীষ্মদেব শরশয্যায় স্তুতি করেছিল, গোবিন্দ কত বাণের দ্বারা তোমার এই সচ্চিদানন্দ বিগ্রহ অঙ্গ ক্ষতবিক্ষত হয়েছে, তুমি কত ধুলায় ধূসরিত হয়েছে অর্জুনের জন্য। আর ভক্তির মহিমা কি জানেন? অর্জুন বসবে বলে আসনটা পরিষ্কার করে দিতেন গোবিন্দ, ঘোড়ার জল খাওয়াতেন গোবিন্দ, রথটা মুছতেন গোবিন্দ। অর্থাৎ দায়িত্ব যখন ভক্তির দ্বারা ভক্ত সঁপে দেয়, ভক্তের নিজস্ব কোনো দায়িত্ব থাকে না, ভগবান মাথায় করে নেন তার দায়িত্ব। শেষে একদিন বললেন অর্জুন, কথাটা আমার খুব হৃদয়ে লাগে, কণ্ঠ রুদ্ধ হয়ে যায়। অর্জুন শ্রীকৃষ্ণের হাত চেপে ধরে বললেন, যদি তোমার আগে কুরুক্ষেত্রে আমার মরণ হয়। Krishna বললেন, অর্জুন আমি প্রতিজ্ঞা করছি তোমাকে ছুঁয়ে এই জগৎ থেকে আমি তোমার আগে যাব, আমার আগে তোমাকে যেতে দেব না। আমি যদি যাই অপ্রকট হই, আমি তোমার আগে জগৎ থেকে যাব, আমার আগে যেতে দেব না। এই জন্য অর্জুনকে রেখে গোবিন্দ অপ্রকট হয়েছিলেন। এই হলো ভক্তির মহিমা। ভক্তি কেন সুলভতা জানেন? ভক্তি কেন সুলভতা? সেটা হলো ভক্তিতে আপনার কিছু করণীয় নাই। আচ্ছা, আপনি যজ্ঞ করবেন, পূজা করবেন, তপস্যা করবেন, ব্রাহ্মণ লাগবে কিনা? উপযুক্ত শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ। কালী পূজা, দুর্গা পূজা, অন্যান্য পূজায় ব্রাহ্মণ লাগবে কিনা? কথা বলুন। সকলের পক্ষে সম্ভব কি বৈদিক ক্রিয়া করা? উপনয়নধারী ব্রহ্ম গায়ত্রী উচ্চারণ না করতে পারলে, শাস্ত্রজ্ঞ অভিজ্ঞ না হলে সে পূজা পার্বণ করতে পারবে না। তারপরে উপচার লাগবে। কিন্তু ভক্তিতে বাহ্যিক কোনো কিছু না হলেও, না আছে বিদ্যা, না আছে উপচার, না আছে অর্থ, না আছে সামর্থ্য, না আছে বিদ্যা, না আছে মন্ত্র, তবু ভক্তি স্বাতন্ত্র, ভক্তি কারো অপেক্ষা রাখে না। তার ছোট্ট একটা দৃষ্টান্ত দেই। সমস্ত শাস্ত্রের মন্ত্র মন্ত্র, আর হরে Krishna Krishna কেশব Krishna কেশব Krishna কেশব পাহিমান, রাম রাম গৌর গৌর নিতাই নিতাই, এগুলো কি মন্ত্র? হরে Krishna এগুলো কি মন্ত্র? এগুলো মহামন্ত্র। সমস্ত শাস্ত্রের নির্যাস বলে দিয়েছেন মহামন্ত্রে। বেদ উপনিষদ শ্রুতি স্মৃতি শাস্ত্রের নির্যাস হলো মন্ত্র। আচ্ছা, ভক্তি যদি হরি নামে হরিকথায় হয়, এখন আপনাদের বাইরের কিছু প্রয়োজন হচ্ছে? টাকা, অর্থ, উপাচার, ফুল, গঙ্গা জল, সমস্ত লিস্টের যা যা উপচার এখন প্রয়োজন হচ্ছে? একটু কথা বলুন, প্রয়োজন হচ্ছে? কিন্তু এখন যে হরিকথা কান দিয়ে হৃদয়ে নিচ্ছেন এবং মুখে যে হরি নাম, হরি কথা, গোবিন্দ নাম উচ্চারণ হচ্ছে, এখানে অন্য কোনো কিছুর অপেক্ষা নাই, বিচার নাই, জাতির বিচার নাই, অধিকারের বিচার নাই, সামর্থ্যের বিচার নাই, যোগ্যতার বিচার নাই। কৃষ্ণ কথা শ্রবণ এবং কীর্তন করলে প্রেম ভক্তি। কৃষ্ণ কথা শ্রবণ করলেই প্রেম ভক্তি। এখানে মুখে বলুন, যদি বলেন গৌর গৌর কৃষ্ণ কৃষ্ণ রাম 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 জগন্নাথ জগন্নাথ, কি কষ্ট এতে। এর জন্য বিদ্যা অর্জন করা লাগে, এজন্য জ্ঞান অর্জন করা লাগে। কৃষ্ণ বলতে গেলে, রাম বলতে গেলে, জগন্নাথ বলতে গেলে, অথচ ভগবানের নামে সমস্ত শক্তি অর্পিত আছে। ভক্তি সহজলভ্য কিনা? ভক্তি সহজলভ্য কিনা? সহজলভ্য। আরো শুনে রাখুন, মন্ত্র উচ্চারণে যদি ভুল হয়, বৈদিক মন্ত্র দশবিধ কার্যে মন্ত্রোচ্চারণে যদি ভুল হয়, সেটা আপনার প্রতিঘাত রূপে আপনার কাছে চলে আসবে, প্রত্যাব্যয় হয়ে যাবে। কিন্তু ভগবান বললেন, ভক্তিতে কেউ যদি ওম নম শ্রী বিষ্ণবে নম, এইটাই বলার নিয়ম, ওম নম শ্রী বিষ্ণবে নম, এটা বলতে পারে না সে বলে বসেছে আকাশ মূর্খ ওম নম বিষ্ণায় নম। এটা হলো কি? হলো না। কিন্তু গোবিন্দ কি বলছেন? গোবিন্দ বলছেন, ভক্তিতে যদি ও সংস্কৃতি মন্ত্র ভুলও বলে, আমি সেটা হৃদয় দিয়ে গ্রহণ করি, তার ভাবটাকে গ্রহণ করি, তার ভুল উচ্চারণটাকে গ্রহণ করি না। এবং বলছেন যে ছোট শিশু যদি অর্ধ অস্পষ্টভাবে বাবা বলতে গিয়ে বা বলে, বাবা নেবে কিনা? শব্দটা নেবে কিনা? নেবে। ভগবান বললেন, ভক্তির দ্বারা, ভাবের দ্বারা তুমি যদি Krishna আর্ধেক অস্পষ্ট বলতে পারো, আমি ভক্তির দ্বারা সেটা গ্রহণ করবো। আমার সময়ের দিকে বারবার তাড়া আছে, আমি আপনাদের বলি, ভক্তিতে অন্য কিছুর অপেক্ষা নাই। এবং মহাপ্রভু এমন একটা ভক্তির স্বাতন্ত্রতা দিয়ে গেছেন, আপনি সব অবস্থাতেই ভক্তি অবলম্বন করতে পারবেন, খেতে, শুতে, উঠতে, বসতে। তার একটা ছোট্ট দৃষ্টান্ত আপনাদের দেই। সর্ব অবস্থায় ভক্তিযোগ অবলম্বন করতে পারবেন, অন্য কিছু করা সম্ভব নয়। তার সময়, তার নির্ঘণ্ট, তার সকল কিছু, তিথি নক্ষত্র, কিন্তু ভক্তিতে কোনো। আচ্ছা, আগামীকাল আমার বাড়িতে কালী পূজা কি দুর্গা পূজা, সংকল্পিত দুর্গা পূজা। আজ আমার ঠাকুরমা মারা গেছে, পূজা হবে তো কাল? কালী পূজা হবে তো? বিবাহ বিবাহ এইসব কর্ম হবে তো, দশমীত সংস্কার। কিন্তু যে মানুষটা মারা গেছে তার পাশে বসে আপনি হরিনাম করতে পারবেন, শ্মশান পর্যন্ত হরিনাম নিয়ে যেতে পারবেন, এখানে কোনো অন্তরায় আছে? আচ্ছা, Krishna নাম হরি কথা বলতে গিয়ে কেউ কি প্রশ্ন তোলে তুমি কোন জাতির?
স্মার্ত মতে বেদজ্ঞ ব্রাহ্মণেরই অধিকার, কিন্তু হরি ভক্তিতে, ভগবত ভক্তিতে এখানে কোনো জাতির বিচার মহাপ্রভু বলছেন না যে তুমি অধিকারী নয়। না, জাতির সেখানে বিচার আছে, কিন্তু ভক্তিতে ভজনে কোনো বিচার এখানে রাখা হচ্ছে না। আচ্ছা দেখুন, ভক্তিটা কত স্বতন্ত্র, ভক্তিটা কত স্বতন্ত্র। বাজার করাকে ভক্তি বলে কি? আপনি বাজার করতে গেছেন থলে নিয়ে সুলতানপুরে, এটা ভক্তি বলে কি? কিন্তু বাজার করাটাও ভক্তি। যদি সাধুগুরু বৈষ্ণব জগন্নাথের সেবার জন্য বাজারের থলে নিয়ে বাজার করতে যান, বাজার করাই ভক্তি। আরে বাবা, যদি নিজের উদর পরিপূরণের জন্য না হয়ে জগন্নাথ বা ভক্ত সেবার জন্য বাজার করতে যান, বাজার করাটাও ভক্তি। আচ্ছা, নাচলে ভক্তি হয়? নাচানাচি করলে ভক্তি হয়? ভগবান পাওয়া যায়? কিন্তু মহাপ্রভু বললেন, ভক্তিশাস্ত্র বললেন, গোবিন্দের সামনে লজ্জা ভুলে ভগবানকে আনন্দ দেওয়ার জন্য দুবাহু তুলে যে নৃত্য করে, তাতে ভগবান প্রসন্নিত হয়ে তাকে আত্মসাৎ করে নেন। নাচাটাও ভক্তি, বাজার করাটাও ভক্তি, ভগবানের উদ্দেশ্যে রান্না করাটাও ভক্তি। ভক্তি নেই কিসে? ভক্তি এই জন্য স্বাতন্ত্রতা, অন্য কিছুর অপেক্ষা লাগে না ভক্তিতে। আরো শুনুন, ভক্তি মানস সম্পদ, ভক্তি মানস বৃত্তি। মনে মনেও ভগবানকে স্মরণ করে ভক্তি লাভ করা যায়, বাইরের আড়ম্বর না হলেও ভক্তিতে মানস ভজনে সম্ভব। সেই মানস ভজনের দৃষ্টান্ত একটা শুনুন। একবার এক কৃপণ ব্যক্তিকে তার গুরু মহারাজ বলেছেন, তুই তো পয়সা ব্যয় করবি না, অনুষ্ঠান দিস না, সাধু সেবা দিস না, এক কাজ কর, আচ্ছা মনে মনে রান্না করে ক্ষীর রান্না করে ভগবানকে একটু দিতে পারবি না মনে মনে? তখন ওর আগ্রহ বেড়ে গেছে, প্রভু যদি পয়সা না ব্যয় হয় এটা প্রতিদিন করতে পারবো। কৃপণতা খুব মহাদোষ। তো করেছে কি, প্রথম দিন ক্ষীর রান্না করেছে, ক্ষীর রান্না করে ভগবানকে দিতে গিয়ে বলছে এক বাটি দেব, আপনি কেটে রেখে দিলে হতো না সন্ধ্যার জন্য। আচ্ছা, যেই ওতে হাফ কাটতে গেছে মনে মনে, গোবিন্দ বিগ্রহ থেকে প্রকট হয়ে ওর হাত জড়িয়ে ধরেছে, বেটা তোর কি আসে যায়, তুই মনে মনে দিতেও তোর কৃপণতা, তোর কি এসে যায়, ভগবান তুমি প্রকট হয়েছ। বলে কেন কম দিবি আমাকে? মনে মনেও দিতে। আমি বলি কি, মনে মনেও যদি ভগবানকে নিবেদন করেন, আরতি করেন, তাকে স্মরণ করেন, বৃন্দাবনের স্মরণ করেন, লীলাচলের স্মরণ করেন, জগন্নাথের, ভক্তিতে মনে মনে মানুষের ভজনটাও ভগবানে পৌঁছে যায়। এই হলো ভক্তির সুলভতা, এই হতে ভক্তির সহজলভ্যতা। কিন্তু মানুষ আজ বিভ্রান্ত।
মানুষ আজ বিভ্রান্ত, ভক্তিকেই মুখ্য করতে হবে। কোন অনুষ্ঠান, কোন ভাগবত, যা কিছু যাগযজ্ঞ, এটা ভক্তিমুখ না হলে কিন্তু জগতে কল্যাণ প্রসব করবে না, জগতের মঙ্গল প্রসব করবে না। রাধারানী কি করছেন জানেন? রাধারানী কি করেছেন? বৃন্দাবনে বসে বসে ফুল কুড়াচ্ছেন, আর ফুলগুলো দিয়ে মালা গাঁথতে গাঁথতে বিন্দু বিন্দু প্রেমাশ্রু ফুলের উপরে পড়ছে। কেন জানেন? হে সুন্দর, হে ব্রজনাথ, কতদিন তোমার গলে মালা পরাইনি। গোবিন্দের কথা ভেবে মালা গেঁথে একটা দোনা তৈরি করেছে, পাতার দোনা, মানে হিন্দিতে দোনা বলে, বাটির মতো, পাতার বাটি। ওই পাতার বাটি তৈরি করে মালাটা চোখের জলে যমুনায় ভাসিয়ে দিয়ে বলছে, জানা আমার ব্রজনাথের গলায় গিয়ে পৌঁছে দে, দে না একবার পৌঁছে দে। এগুলো আবেগ বলবেন না, এটাই ভক্তির ধারা। যা যা যমুনা স্রোতস্বিনী, যা আমার প্রাণবধূর গলায় এটা দিয়ে দে। যেই ভাসিয়ে দিয়েছে বৃন্দাবনের যমুনায়, ওদিকে মথুরায় উদ্ধবকে গোবিন্দ বলছেন, উদ্ধব, ব্রজের কথা বড় মনে পড়ে, এই রাজমুকুট আমার শোভা পায় না, আমি সেই রাখাল বেশে, ব্রজ বেশে, রাখাল বেশে সেই মুরলীর ধারী হয়ে ব্রজের ফুলময় আনন্দময় বৃন্দাবনের বননিকেতনেই আমার আনন্দ। উদ্ধব, বড় যমুনার কথা মনে পড়ছে, চলো না যমুনায় স্নান করে আসি। যমুনায় এসে নীল যমুনার জলে গোবিন্দ হারিয়ে গেছেন ব্রজের অনুভূতিতে। গোবিন্দ যখন ডুব দিয়েছেন আর ভাসতে ভাসতে রাধারানী সেই পাতার দোনার মালাটা গোবিন্দ যেই ডুব দিয়ে মাথা তুলেছেন, সেই দোনাটা গোবিন্দের মাথার উপরে উঠে পাতাটা খসে পড়ে ওখান থেকে মালাটা গোবিন্দের গলে পড়ল। যেই গোবিন্দের গলে পড়েছে, যেই গোবিন্দের গলে পড়েছে, সঙ্গে সঙ্গে গোবিন্দ মালাটা জড়িয়ে ধরে কাঁদছে। কেন কাঁদছে জানেন? ওই প্রতিটি মালার ফুলের মধ্যে রাধারানীর ভক্তি আর প্রেম মিশানো আছে। গোবিন্দ তখন অশ্রু বরিশন করে বারবার মালাটা জড়িয়ে ধরে তিনি প্রাণের ক্রন্দনের দ্বারা, অভিব্যক্তির দ্বারা দ্রবীভূত হৃদয়ে কাঁদছেন আর বলছেন, উদ্ধব জ্ঞানী শ্রেষ্ঠ, বৃহস্পতির শিষ্য, তিনি জ্ঞানী সত্তম বললেন, বাসুদেব, যমুনাতে এই মালাটা কোথা থেকে কে ভাসিয়ে দিয়েছে, কোন উচ্ছিষ্ট মালা, তুমি এটা জড়িয়ে ধরে কাঁদছ। উদ্ধব, এই মালার মধ্যে যে ব্রজপ্রেম মিশ্রিত আছে, ভক্তের চোখের জল মিশ্রিত আছে, আমি বলি কি, ভক্তি ভগবানকে এভাবে বিবশ করে দেয়। ভক্তির কোন অর্ঘ্য গোবিন্দ স্বীকার না করে কখনো পারেন না। তাই নিবেদন করব, ভক্তির ফল কি জানেন? ভক্তির ফল হলো হৃদয় শুদ্ধ হওয়া, শুদ্ধ হৃদয়ে ভগবানকে দর্শন করা, ভগবানের সুখের জন্য বিধান করা। একটা কথা আপনাদের যদি বলি, আচ্ছা এখন যদি গোবিন্দ আপনাদের বাড়ি আসে, দাদা সময় বাড়াবো, জানিয়ে দিন। সুধী ভক্তমণ্ডলী, যদি গোবিন্দ আপনার বাড়ি আসে বা আপনি গোবিন্দের বাড়ি যান, আচ্ছা ওইখানে গোবিন্দকে সামনে রেখে আপনি খাটে উঠে ঘুমাবেন কি? কি করণীয় তখন আপনার? গোবিন্দকে সেবা করা, এই তো। গোবিন্দকে সামনে রেখে খাটে ঘুমাতে পারবেন? আরাম কেদারায় বসতে পারবেন? বসতে পারবেন না। তখন সেবা তৎপর হবেন। ভগবান বললেন কি, আমি তোমার বাড়ি আসি আর তুমি আমার বাড়ি যাও, এইটা এখন ভাবতে পারছো না যে আমি তোমার হৃদয়ে এসেছি, তুমি আমার কাছে আছো, সেবাটা এখন শুরু করে দাও। ভক্তি মানে ভগবানকে সেবা করা, ভক্তি মানে ভগবানকে আনন্দ দেওয়া। তাই ভক্তির সম্পদ যার হৃদয়ে আছে, ভগবান সেই ভক্তের পিছু পিছু ছুটে চলেন। কেন জানেন? ওইটুকু ভক্তের হৃদয়ের ভক্তিটা গ্রহণের জন্য ভগবান বড় ব্যাকুল হয়ে যান। আচ্ছা, ভগবান ভক্তিতে ব্যাকুল হন কেন? কোন ভক্তের হৃদয়ে যদি কিঞ্চিত পরিমাণে শুদ্ধ ভগবত ভক্তি থাকে, গোবিন্দ ওই ভক্তি পাওয়ার জন্য ভক্তের পিছু পিছু দৌড়ে বেড়ান। ভক্তের পিছনে দৌড়ান উনি, শুধু দৌড়ান না, উদ্ধবকে বলেছেন, উদ্ধব, ভক্তের পিছু পিছু দৌড়িয়ে ভক্তের পাদ ধুলোটা বাতাসে উড়ে এসে যাতে আমার গায়ে পড়ে, আমি বুক পেতে নেই। এসব কথা উচ্চারণ করতেও বুক কাঁপে। বললেন, যার হৃদয়ে ভক্তি আছে, আমি সেই ভক্তের পেছনে দৌড়াই ওইটুকু ভক্তির মধু আস্বাদনের জন্য, আর ওই ভক্তের পায়ের চরণের ধুলি আমার শ্রীঅঙ্গে যাতে মিশে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু ভক্তমান যাতে আমার অঙ্গে মিশে যায়, আমি সেই জন্য। আচ্ছা, কথাটা তো আমি কথার কথা বলছি, আপনারা একটু ধ্যান দিয়ে বিবেচনা করুন তো। স্বয়ং অখণ্ড পরতত্ত্ব বিশ্বেশ্বর জগদীশ্বর স্বয়ং কর্তা কারণ যিনি, তিনি ভক্তের পাদ ধুলো মাখার জন্য ভক্তের পেছনে ছুটবেন কেন? একটাই কারণ, ওই ভক্তের হৃদয়ে যে কিঞ্চিত আমার ভক্তি আছে, আমি ভক্তির জন্য ব্যাকুল হয়ে ছুটে বেড়াই, আর ভক্তি আমাকে আনন্দ দিতে পারে, অন্য কিছু আনন্দ দিতে পারে না। আর গোবিন্দকে প্রশ্ন করলেন উদ্ধব, ভক্তের পাদ ধুলো মাখো কেন? বললেন কি, আমার ভিতরে কিছু অপবিত্রতা আছে, ওটা ভক্তের পাদ ধুলো ছাড়া পবিত্র হয় না। কথাটা একটু সতর্ক হয়ে শুনতে হবে, নালে আপনাদের ভুল বোঝার সম্ভাবনা আসতে পারে। গোবিন্দ কি বলছেন? বলছেন আমার ভিতরে কিছু অপবিত্রতা আছে, ওইটা ভক্তের চরণধুলিতে শুদ্ধ করার জন্য আমি ভক্তের। আচ্ছা, মহাপ্রভু ধুলায় যখন গড়াচ্ছেন, আমাদের শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কার ধুলো মাখছেন উনি?
মহাপ্রভু ধরিত্রীতে যখন তপ্ত কাঞ্চন পর্বত কাঞ্চন সম দেহ লুটাচ্ছে, কার ধুলো মাখছেন মহাপ্রভু? ভক্তেরই ধুলি। কেন মাখছেন? কেন মাখছেন? তার কারণ ভগবান বলছেন আমার ভিতরে কিছু হেয় অপবিত্রতা আছে। একথা উচ্চারণ করাও পাপ হয় না। ভগবানের সূর্যে কখনো অন্ধকার থাকে? স্বয়ং প্রকাশ সূর্যতে কখনো আধার থাকে না। ভগবানের অপবিত্রতা কি? ভগবান ব্যাখ্যা দিচ্ছেন, আপনারা শুনুন। ভগবান বলেন আমার অপবিত্রতা কি জানো? আমার ভক্ত সারা জীবন আমাকে সুখ দিয়ে, আনন্দ দিয়ে, সেবা দিয়ে আমাকে ঋণী করে দেয়। তাই ওই ভক্তের কাছে আমি ঋণ থাকবো না বিদায় আমি শাস্তি সারূপ্য শালক্য মাথায় ঝুড়ি নিয়ে আমি কুলির মতো ভক্তের দুয়ারে গিয়ে বলি, স্বর্গ নেবে, বৈকুণ্ঠ নেবে, মুক্তি নেবে, আমার মতো রূপ নেবে, আমার বৈকুণ্ঠ নেবে, শাস্তি সারূপ্য শালক্য নেবে। ভক্ত হেসে কি বলে জানেন? ভক্ত বলেন, দিও মানাং না গৃহ্ণন্তি বিনা মত সেবনং বিনা। গোবিন্দ, আমি স্বর্গও চাই না, বৈকুণ্ঠও চাই না, তোমার মতো চতুর্ভুজ রূপও চাই না, আমি তোমার সারূপ্য শালক্য চাই না, আমি জন্ম জন্মান্তরে যেন তোমাকে আনন্দ দিতে পারি, সেবা করতে পারি, সুখ দিতে পারি। গোবিন্দ তখন বললেন, ভক্ত আমার কাছে না নিলে আমি ভক্তের কাছে ঋণ হয়ে যাই। একটা কথা আপনারা অনুভব করতে পারবেন, যে ব্যক্তি কারোর কাছে ঋণ থাকে তার সামনে গেলে সে অপবিত্র বোধ করে না, নিজেকে ছোট বোধ করেন। একটা কথা বলবেন, কোন মহাজনের সামনে ঋণ গ্রহীতা যদি যায় তার চোখে চোখ দিয়ে কথা বলতে পারে, এবং সে নিজেকে কিছুটা অপ্রস্তুত এবং অপবিত্র মনে করে। আহারে, গোবিন্দ যেন বললেন, আমার ভক্তকে আমি কিছু দিতে পারিনি চিরদিন, সে আমাকে প্রাণ ঢালা সেবা ভালোবাসা দিয়েছে, তাই ভক্তের চোখে চোখ দিতে আমার লজ্জা হয়। আমি তো তোমাকে কিছু দিতে পারিনি, আমি তো তোমাকে কোনো কিছুই দিতে পারিনি, শুধু তুমি দিয়ে গেছো। তাই গোবিন্দ বললেন, সে সময় আমাকে অপবিত্র মনে হয়। তো ঋণগ্রস্ত ব্যক্তি যদি মহাজনের পায়ে পড়ে, তার পাদ ধুলো মাথায় নেয়, তখন ওই মহাজনের হৃদয় কিছুটা দ্রবীভূত হয়ে যায়। ঠিক তদুপরি ভক্তের পায়ের ধুলো অঙ্গ মেখে মনে করি আজ আমি কিছুটা পবিত্র হলাম। আমাদের প্রদ্যুৎ দা, উনি হরিদাসের লীলা নির্যানটা খুব ভালো বলেন, উনি গীতা পাঠও খুব সুন্দর করেন। উনি এক জায়গায় বলছিলেন, হরিদাসকে আলিঙ্গন করতে যাচ্ছে মহাপ্রভু, আর হরিদাস ততোধিক পিছিয়ে বলছেন আমাকে ছুঁয়ো না, ছুঁয়ো না। মহাপ্রভু তখন কি বলছেন? তোমায় স্পর্শী মই পবিত্র হইতে। তার মানে মহাপ্রভুর মধ্যে অপবিত্রতা কিছু আছে, না হলে উনি পবিত্র হওয়ার জন্য হরিদাসকে কেন আলিঙ্গন করবেন? কথাটা বিচার করুন, মহাপ্রভুর মধ্যে রাধা Krishna মিলিত তনু, তার মধ্যে অপবিত্রতা কোথায়? কোনটা বললেন জানেন নবগতি বেতার? হরিদাস, তোমার মতো দৈন্যতা আমার মাঝে নেই, তুমি সর্বশ্রেষ্ঠ, নামও শ্রেষ্ঠ হয়েও তুমি নিজেকে পামর মনে করো, হীন মনে করো, তাই তোমার মতো দৈন্য আমাতেও নাই, তাই তোমাকে স্পর্শ করছি আমি পবিত্র হব বলে। ভক্তের ভক্তির জন্য ভগবান তার এই অভিব্যক্তিতে বসে থাকা যায় গো। এই জন্য জয় মহাপ্রভু সেবক সংঘ সহ আপনাদের জানাবো, জীবনে যে কটা দিন জগতে তিনি রাখেন ততদিন একটু চেষ্টা করবেন যাতে ভগবানের সুখ হয়, সেই অনুযায়ী জীবনটাকে গঠন করা। আমাদের সুখের চেষ্টা করে আমরা সুখ পাবো না, আমাদের চেষ্টাতে কিছু হয় না। এই জন্য ভগবানকে আনন্দ দেওয়ার নামই, সেবার নামই হলো সুখ। এই যদি আনন্দ দিতে পারেন তখনই সেটা হবে সুখ।